আজ আমি বানাচ্ছি নিরামিষ মুগ ডাল দিয়ে পালং শাকের ঘন্ট। এর জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেল গরম করে কিছু বড়ি ভেজে তুলে রেখেছি। বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে ওই কড়াইতেই আমি দিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে তাতে দিয়েছি লম্বা লম্বা করে কাটা একটা আলু। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি একটু নুন। এবার নুনটা দিয়ে ভালো করে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে কিছুটা তাতে আমি দিয়ে দিয়েছি বেগুন আর শিম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এটা ফ্রাই হয়ে যাবে ভালো করে, বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। এবারে আমি এক মুঠো মুগ ডালকে শুকনো কড়াইতে রোস্ট করে তারপর ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। এবার সেই জল ঝরিয়ে সেই মুগ ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি নেড়ে নিয়েছি ভালো করে। এবার পরিমাণ মতো কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো লম্বা করে কাটা আর কিছুটা কড়াইশুঁটি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এটা একটু সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার তাতে দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও একটু নেড়ে চেড়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো। এই সময় আপনারা লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি দিলাম না, যেহেতু পালং শাকের রঙটা সবুজ রঙটা একটু চেঞ্জ হয়ে কালচে হয়ে যাবে, তাই আমি দিলাম না। আপনারা ইচ্ছে হলে দিতেই পারেন। দিয়ে ভালো করে আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে, হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে পালংগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো আমি বড় বড় টুকরো করে কেটেছি, কারণ এটা গলেই যাবে, সেই জন্য বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। পালং শাকগুলো দিয়ে আমি আর এখন নাড়ব না, আমি ঢেকে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত পালং শাকগুলো নরম হয়ে যায়, একটু কমে যায়।
এরপরে পাঁচ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে আমি উপর নিচ করে দেব পালং শাকটা, যাতে ওপরের পাতাগুলো ভালো করে নরম হয়ে যায়। এটা একটু সাবধানে করতে হবে, কারণ না হয় পালংগুলো ওপরে পড়ে যেতে পারে। ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। এই সময় আপনারা বলুন, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। পালং শাকটা আবার কিছুক্ষণ ঢেকে রেখেছি নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো। এবার দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে দিয়েছি, পালং শাকটা কতটা কমে গেছে। এবার তাতে দিয়েছি এক চামচ নুন আর এক চামচ চিনি। এবার দিয়ে আবার নেড়ে নিয়েছি। চিনিটা কিন্তু দিতেই হবে, যেহেতু নিরামিষ রান্না, মুগ ডাল আছে, তাই চিনিটা মাস্ট। এই সময় আমি নেড়ে চেড়ে ভাজা বড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি যাতে বড়িগুলো নরম হয়ে যায়। আবার একটু পরে ঢাকাটা তুলে মুগ ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা ভালো করে চেক করে নিলাম। নিয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ঢাকাটা সরিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিলাম, একটু শুকিয়ে শুকিয়ে নিলাম, বারবার ঢেকে ঢেকে। রেডি হয়ে গেল টেস্টি টেস্টি মুগ ডালের দিয়ে পালং শাকের ঘন্ট। আপনারা বানাবেন, বলবেন কেমন লাগলো। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য।